We'll be driving down the state, yeah. Looking around for the next crowd, yeah. Going our own way.
Hi friends, welcome to my channel Daily Life with Disha.
Trying
তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজছে সকাল নটা। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো আমার বন্ধুরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা কালকে পেস্তার ভিডিওতে দেখে অনেকে অনেক কিছু বলেছো, তো তোমাদের একটাই কথা আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে পেস্তা কিন্তু আমাকে মোটেও কামড়ায়নি, ও আমার সাথে খেলা করছিল আর ওর সাথে ওরকম করে মারপিট মারপিট করতে আমার খুব ভালোই লাগে। আর ও যে আমার হাতে মুখটা দিয়েছিল, মানে ওর মুখের ভেতরে আমার হাতটা ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু ও আমাকে কিন্তু কামড়ায়নি। তো তোমরা অনেকেই ভয় পেয়ে গেছিলে। আর তোমরা আর কিছু কিছু জন আমাকে বলেছো যে আমি আমার ভিডিওতে কেন এখন আর পেস্তাকে দেখাই না। তো আসলে কি বলো তো, সবসময় সম্ভব হয় না পেস্তাকে আমার ভিডিওতে দেখানো। তো আমি এবার থেকে চেষ্টা করব যে পেস্তাকে আমার ভিডিওতে আনার। তো আর আজকে আমাদের কাজের দিদি মানে লক্ষ্মী দিদি আসেনি, তো আজকে অনেক কাজ, আমার মায়ের অনেক কাজ, আমার নয়, আমি কিছুই করি না, আমি শুধু বিছানাটা তুলবো আর আমাদের শোয়ার মানে বেডরুমটা আমরা শুধু পরিষ্কার করব, আমি করব, বাকি সব কাজ আমার মা করবে। তো চলো বেশি বকবক না করে ফটাফট আজকের দিনটা স্টার্ট করা যাক। আমার বিছানা তুলে ঘর ঝাঁট দিয়ে মোছা একদম কমপ্লিট। আর ফ্যানটা একবার চালিয়ে দিলাম, কারণ তাহলে তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে, নাহলে পেস্তা গোটা ঘর ঘুরে বেড়ায় তো, এবার নাহলে নোংরা হয়ে যাবে। আমাদের হচ্ছে মোচা, মোচার তরকারি অনেক দিন পর হচ্ছে, আর আমি এটা খেতে খুবই ভালোবাসি। তো এখানে মোচা হচ্ছে, আর এখানে জানি না কি হচ্ছে, কি হচ্ছে এখানে পেস্তা সবজি হচ্ছে এখানে, আর এখানে মোচা হচ্ছে। তোমার রান্নাটা করে নিক, তারপর তোমাদের দেখিয়ে দেবো যে আমাদের আজকে ঠিক কী কী রান্না হয়েছে। হ্যাঁ ওদিকে তাকা আগে, ওদিকে তাকা, ওদের দিকে তাকা আগে। এটা হচ্ছে আমার পেস্তা, আমার ছোট্ট পাড়া, আমার ছোট্ট পাড়া একটা ভাই। তোমরা একে চেনো? চেনো একে তোমরা? চেনো চেনো। পেস্তা ওরা দেখছে তোকে। ও কিসের জন্য এসছে বলো তো? দেখতে দে, দেখতে দে, আমাকে দেখতে পাচ্ছে না ওরা। দেখো গাজর খাবে বলে এসছে, গাজর। শুধু তোমাকে ওরা দেখছে, দেখো পেস্তা তোমাকে ওরা দেখছে, পেস্তা তোমাকে ওরা দেখছে, ওরা দেখছে তোমাকে। আর একটা আছে। চ আমরা খেলবো, চ চ আমরা খেলবো, চ চ চ চ চ আমরা খেলবো, চ আমরা খেলবো, চ। কামড়াবি না, কামড়াবি না। দেখো দেখো কেমন কামড়াচ্ছে, দেখো দেখো দেখো, দেখছো দেখছো অত্যাচারটা, দেখো অত্যাচারটা। এবার আমরা খেতে বসবো, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আজকে ঠিক কী কী রান্না হয়েছে। তো এখানে আছে ভাত, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এটা হচ্ছে মোচা, আর এটা হচ্ছে কালকে একটু চিকেন হয়েছিল, সেই চিকেন একটু ছিল, তো এটা আমি নিয়ে নেবো। তো এইটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ডিমের ঝোল, মানে ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। ডিমের বড়াটাকে করে নিয়েছিল, তারপর সেটা দিয়ে তরকারি করেছে, ঝোল বলবো না, এটা মাখা মাখা তরকারি। আর এটা হচ্ছে আলু কচু বেগুন সব দিয়ে যে টকটা আমরা খাই সেটাই হচ্ছে এই টক। তো আজকে এই হয়েছে আমাদের রান্না। আর এখন অনেক বেলা হয়ে গেছে, তো চলো আমরা তাড়াতাড়ি আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা এখন বাজছে বিকেল চারটে দশ, আর আজকে বাড়িতে অনেক কাজ ছিল, তাই জন্য আজকে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি। আজকে ভিডিওটা খুবই ছোট হয়েছে, তো তোমাদেরও দেখতে সুবিধাই হবে। আর সকালবেলা বলেছিলাম যে আমাদের কাজের দিদি মানে লক্ষ্মী দিদি যে আসে আমাদের কাজ করে দিয়ে যায়, তো সে আজকে আসে নাই। তো তার কারণ জানতে পারলাম যে তার নাকি খুব জ্বর এসছে, তারও এসছে, তার ছেলেরও এসছে। তো এই সময়টা প্রত্যেকের জ্বর আসছে। দেখো কদিন আগে আমার মায়ের জ্বর হলো, আর মানে প্রত্যেকের এই জ্বরটা হচ্ছে। যার মানে আমাদের এখানে আমি একটা বাড়ি মানে প্রতিটা বাড়িতেই শুনছি কাউরির না কাউরির এই জ্বরটা হচ্ছেই হচ্ছে। তো তোমরা খুব সাবধানে থেকো। আর আমার বাড়িতে একজনের হয়ে গেছে, জানি না এখন কি হবে না হবে, তবে এটা সেরকম ভয়ের কিছু নেই। এই জ্বরটা নাকি তিন দিন এরকম থাকছে, তবুও সাবধান থাকতেই হবে সবাইকে। তো আজকে যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর কালকে একটা মজাদার ভিডিও আসতে চলেছে, খুব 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 মজা হবে কালকে। তো কালকের জন্য একটু তোমরা ওয়েট করে থাকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতন এইটুকুই, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।